মাজলুমের পক্ষে কথা বলতে পারে না, এরা হলো মুনাফিক, এরা হলো টাটকা মুনাফিক। কারণ তারা বিপদ আসবে বলে মাজলুমের পক্ষে কথা বলে না, এই ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের সূরা আসরকে অস্বীকার করে। কারণ আল্লাহ পাক বলছেন হকের পক্ষে থাকো, হকের পক্ষে কথা বলো, মাজলুমের পক্ষে থাকো, যারা অন্যায় করবে, যারা জালিম, তাদের পক্ষে কথা বলো না, তাদের বিপক্ষে থাকো, মাজলুমের পক্ষ নিয়ে দাঁড়াও। আজকে কোথায়?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমার আপনারা লক্ষ্য করে দেখেছেন অনেক আলেম ওলামা সমাজ অন্যায়ভাবে ছাত্রদেরকে মামলা হামলা গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে তাদের বুকে গুলি চালানো হচ্ছে। অনেক আলেম সমাজ যারা গুলি করতেছে, মানুষ মারতেছে, তাদেরকে সচেতন করতেছেন যে মানুষ অন্যায়ভাবে মারা যাবে না, মানুষের ওপর নির্যাতন করা যাবে না। কিন্তু দেখা গেল গিয়াস উদ্দিন তাহেরী সাহেব কোনো মুখ খুললেন না। নিরপরাধ ছাত্রদের উপরে হামলা হচ্ছে, মামলা হচ্ছে, গুলি হচ্ছে, তাদেরকে খুন করা হচ্ছে, তাদের বুকে গুলি চালানো হচ্ছে। গিয়াস উদ্দিন তাহেরী সাহেব কোথায়? তিনি কেন কথা বলতেছেন না? গিয়াস উদ্দিন তাহেরী সাহেব জানে যদি এখন এই মাজলুমের পক্ষে দাঁড়াই তাহলে বিপদ আসার সম্ভাবনা আছে, এই জন্যই কথা বলে না। আরে ভাই, আপনি যদি ছাত্রদের পক্ষে কথা না বলতে পারেন, কার পক্ষে কথা বলবেন? এই ছাত্ররা হলো আগামী দিনের ভবিষ্যৎ। আজকে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছেন, আগামী দিন আমার আপনার ছেলে মেয়ে যারা ছাত্র, যারা ঢাকা ভার্সিটি, বিভিন্ন ভার্সিটিতে লেখাপড়া করতেছেন, তারা একদিন এদেশের রাষ্ট্রনায়ক হওয়ার সম্ভাবনা আছে, তারা দেশকে পরিচালনা করতে পারে, তারাই হলো আমাদের দেশের সম্পদ। কিন্তু আজকে তাদের ওপর নির্যাতন, খুন করা হচ্ছে, অন্যায়ভাবে অবিচার করা হচ্ছে। আজকে গিয়াস উদ্দিন তাহেরী সাহেব কথা বলতেছেন না কেন? আমার ভাইরা, এজন্য মাজলুম যদি সম্মানিত বন্ধুগণ, আপনাকে এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা আসরের তাফসীরটা পড়ে দেখেন। আল্লাহ পাক বলেছেন ওয়াল আসর, সময়ের কসম খেয়ে বলতেছেন। আল্লাহ পাক বলেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক বলেন ওয়াল আসর, আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলতেছেন সমস্ত মানুষ হলেন ক্ষতিগ্রস্তের মধ্যে। আল্লাহ পাক এই জায়গায় চার শ্রেণীর মানুষকে ঘোষণা দিলেন যে এই চার শ্রেণীর মানুষ হলেন ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা হক কথা বলে, হকের পক্ষে থাকে, অন্যায়কে সমর্থন করে না, ন্যায়কে সমর্থন করে। আল্লাহ রব্বুল আলামিন এই এক শ্রেণীর কথা বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হক। এবং এই হকের পক্ষে থাকলে আপনার উপরে জুলুম আসতে পারে, নির্যাতন আসতে পারে, জেল হইতে পারে, জরিমানা হইতে পারে। এই সব কিছু বিপদ বালা মুসিবতের মধ্য দিয়ে যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এই দুই শ্রেণীর মানুষ হলো ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। আর দুই শ্রেণীর মানুষ হলো আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে। এক হলো ঈমান এনেছে, দুই নম্বর যারা নেক আমল করে। ভাই, আপনি মাজলুমের পক্ষে কথা বলবেন, মাজলুমের পাশে দাঁড়াবেন, এটাও আপনার জন্য নেক আমল। সবচেয়ে বড় নেক আমল হলো আপনি অন্যায়কে সমর্থন করেন না, অন্যায়ের প্রতিবাদ করেন, মাজলুমের পক্ষে কথা বলেন। আজকে আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব দেখবেন, রসুল মাটির তৈরি না আগুনের তৈরি না নূরের তৈরি, এই বিষয়ে কে বলল রসুল মাটির তৈরি, তার বিরুদ্ধে লেগে যায়। রসুল কখন থেকে নবী, তার বিরুদ্ধে লেগে যায়। উনি জানে এদের বিরুদ্ধে মাসলার ফতুয়া দিলে বিপদ আসার কোনো সম্ভাবনা নাই। কিন্তু বর্তমান সময়ে যে ছাত্রদের উপরে জুলুম করা হচ্ছে, গুলি করা হচ্ছে, খুন করা হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, এদের পক্ষে কথা বললে বিপদ আসতে পারে। এরা হলো গোল আলু।